আপনার এই যে এই দেখেন, এটা হইলো আপনার শতাব্দী মালটা, সাদা চেক।
হুম হুম
এটা 40টা কালারে বিভিন্ন চেকের সাদা, সাদার ভিতরে 40টা চেক হবে শতাব্দী।
আচ্ছা, শতাব্দী। এগুলো রেট থাকবে 520 টাকা খুচরা রেট, 355 টাকা হচ্ছে পাইকারি কেনা।
এটা 355 টাকা হইলো হোলসেল, হোলসেল পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আপনি মোটামুটি দেখা গেল যারা পাইকারি নিবে 24 পিস নিলে নিতে পারবে তো নাকি?
জি জি, 24 পিস না, আমি 3000 টাকা হইলেই হবো।
3000 টাকার মাল হইলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এক পিস হইলেও দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দারুণ।
3000 টাকা তো আমার ওই যে একটা আছে আপনার 4550 দামি, ওইটা এক পিসও দিই।
আচ্ছা, বুঝতে পারছি। পরবর্তীতে এই যে একটা ডিজাইন আসছে শুকতারা,
এটা হলো শুকতারা, এটা আপনার সাদার ভিতরে চেক হবে।
হ্যাঁ
হ্যাঁ, 40টা 40 ডিজাইন হবে, 40 ডিজাইন।
40টা 40 ডিজাইন হবে।
এই চেকগুলি ভিন্ন ভিন্ন।
আচ্ছা ঠিক আছে। হুম, এগুলো হচ্ছে 380 টাকা হোলসেল পাবে।
এটা আপনার 380 টাকা হোলসেল, হোলসেল।
আচ্ছা আচ্ছা,
আর এমনি গায়ের রেট হলো 570 টাকা।
570 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক।
জি হ্যাঁ, তা এটা হলো অভিলাষ, 600 টাকা হইলো আপনার খুচরা রেট, আর পাইকারি হইলো 395।
আরো কিছু আইটেম দেখি আমরা। অভিলাষ খুচরা রেট। আচ্ছা, 395 টাকা কেনা, 600 টাকা খুচরা রেট। আপনারা কিন্তু কমিশন, অল্প কমিশন করেও আপনারা সেল করতে পারবেন।
জি
মেন কথা হচ্ছে ফিক্সড প্রাইসের লুঙ্গি যেহেতু আপনার বেচা কেনা করতে ঝামেলা হবে না,
জি জি জি, না আপনি বাংলাদেশে এটা কিন্তু কম কেউ বলে না, এটা আপনি 600 600ই দিবে। আপনার বন্ধু বান্ধব হলে 20 টাকা কম রাখলেন, পরিচিত কাস্টমার হলে 20 টাকা 40 টাকা কম রাখলেন।
10-20 টাকা কম দিল আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক।